নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে জানাই সবাইকে স্বাগত। সেদিন চলে গেছিলাম দুবাইয়ের ক্রাউন প্লাজা জুমেরাতে ব্রাঞ্চের জন্য। এটা একটা ফাইভ স্টার হোটেল। সৌভিক এখানেই জব করে। তো আমি সেদিন একাই গেছিলাম, কারণ সৌভিকের সেদিন ডিউটি ছিল। তো ডিউটিতে ছিল বলে আর আসেনি, আমি একাই খাওয়া দাওয়া করেছিলাম। তো ফাইভ স্টার হোটেলে ঢুকতেই তো একটা আলাদা ভাইব আসে, নিজেকে একটু স্পেশাল মনে হয়। আর সেদিন যেহেতু আমি ব্রাঞ্চে গেছিলাম, ব্রাঞ্চ হচ্ছে ব্রেকফাস্ট আর লাঞ্চের একটা মিলিত সমন্বয়। মানে ঢোকার পরই এত ভালো লাগছিল, চারপাশটা এত সাজানো গোছানো। তো আমার টেবিল বুক করাই ছিল, আমি টেবিলে গিয়ে আগে বসলাম। আর এখানে সব কিছু লাইভ কাউন্টার থাকে। আর খাবার দাবার ব্রেকফাস্ট আর লাঞ্চের, যেহেতু এটা একটা মিলিত ব্যাপার, তো দু ধরনেরই এখানে খাবার পাওয়া যাবে, যেগুলো আমরা ব্রেকফাস্টে খাই বা লাঞ্চে খাই। তো দেখো এখানে বিভিন্ন দেশের নানা ধরনের খাবার ছিল। তো আমি তো সব কিছু তো এভাবে খেতে পারবো না, জানিও না কীরকম কী টেস্ট হয়। তো আমি সব কিছু টেস্ট করিনি, যেগুলো মোটামুটি আমি জানি বা আমাদের ইন্ডিয়ান ফুড বলে মনে হয়েছে আমি সেরকমই টেস্ট করেছি। আমি বিরিয়ানি নিয়েছিলাম দু ধরনেরই, চিকেন আর মাটন, সাথে একটু স্যালাডও নিয়েছিলাম, পাঁপড় নিয়েছিলাম। আর আমার শাওয়ারমা খেতে খুব ভালো লাগে, যেটা আমি দুবাইতে এসে খেয়েছি, এটা আমি নিয়েছিলাম ওখানে, খুব ভালো লেগেছিল। একটা থাই ফুড আমি ট্রাই করেছিলাম, কিন্তু আমার সেরকম একটা ভালো লাগেনি, তো সেই জন্য আমি সেটা খেতে পারিনি। ব্রাঞ্চের একটা মজা হলো, কোনো তাড়াহুড়ো নেই, বেশ অনেকটা সময় পাওয়া যায়, মজা আনন্দ সব কিছু এখানে মিলেমিশে থাকে। মিউজিক চলছিল, তো যেহেতু অনেকটা সময় পাওয়া যায় যে অনেকগুলো খাবার ট্রাই করা যায় এর মধ্যে, যে আমাকে তাড়াতাড়ি করে আমি যেগুলো খাবো সেগুলোই খেতে হবে এরকম তো কোনো ব্যাপারের মধ্যে নেই। বলা যায় এক কথা, এটা শুধু পেট ভরানো নয়, মুডটাও খুব সুন্দরভাবে ভরে যায়। আর দেখো এখানে পুরো একদম গরম গরম থাই ফুড বানাচ্ছিল। এখানে রয়েছিল সুশি। সুশি আমি আগে ট্রাই করেছি, আমার ভালো লাগেনি সেরকম, তাই আর আমি তারপরে খাইনি। আর লাস্টলি আমি নিয়েছিলাম একটু ফ্রুটস নিয়েছিলাম, আর নিয়েছিলাম কেক, পেস্ট্রি, এগুলো নিয়েছিলাম। বেশ ভালো লেগেছিলো আমার, বিশেষ করে যে চিজ কেকটা ছিল ওটা আমার খুব ভালো লেগেছিলো। আর সাথে ছিল ড্রিঙ্কসও নিয়েছিলাম, একটা অরেঞ্জ জুস নিয়েছিলাম। আসলে এখানে এত খাবার যে কনফিউজড হয়ে যায় যে কোনটা নেব কোনটা নেব না, কিছু ট্রাই করতেও ইচ্ছে করে নতুন কিছু খাবার। তো সব মিলিয়ে খুবই ভালো একটা সময় কাটিয়ে কিছু নতুন অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছিলাম। তো দেখো বাড়ি ফেরার পথে দেখা হয়ে গেছিলো আবারও একটা ছোট্ট পুষির সাথে, ওকে ডাকতেও সামনে চলে এসেছিল।
কি করো তুমি?
তারপর রুমে এসে একটু বিশ্রাম করলাম। সৌভিক সন্ধ্যাবেলায় ডিউটি থেকে আসার পরে আমরা গেছিলাম ওল্ড দুবাইতে। ওখানে কয়েকদিন একটা অনুষ্ঠান চলছিল আর কি সন্ধেবেলাতে, তো সেটা দেখার জন্যই গেছিলাম। তো ওল্ড দুবাই হচ্ছে বার দুবাই আর দেরার কিছুটা এলাকা নিয়ে। আর জানো তো এখানে আগে বাণিজ্য চলতো। আর এই যে ক্রিকটা দেখছো, এটাতে এখনও পুরনো যে বোটটা চলে, তো ওই বোটগুলোকে এখানে আবরা বলে। মাত্র এক দিরামে করেই এটা পার হওয়া যায়, এতটাই এখানে সস্তা নেয় আর কি, খুব বেশি টাকা নেয় না একদমই। আর এখানে পুরনো যে বাড়িগুলো রয়েছে সেগুলোকে একদম আলো দিয়ে সুসজ্জিত করেছে। চারদিকটা দেখো পুরো ঝলমল করছে, মনেই হচ্ছে না যে এটা ওল্ড দুবাই বলে। তো দেখো ওই পাশে যেহেতু নিউ দুবাই, তো বড় বড় বিল্ডিং আছে, তার যে আলোগুলো সেগুলো জলে পড়ছিল, তো এতটাই সুন্দর দেখতে লাগছিল। আর দেখো জলের উপরে একটা পাখি বসেছিল। তো এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে যেটাকে শিকা নাম দিয়েছে। ওখানে সেদিন বিভিন্ন ব্র্যান্ডের মিউজিক চলছিল। এটা কোন ভাষাতে হচ্ছিল আমি ঠিক বলতে পারবো না। আর সাথে দেখো এই যে পুচকি বেবি ডল একদম, তো ও ড্যান্স করছিল, কি সুন্দর লাগছিল ওকে দেখতে, সেজন্য ওর একটু ভিডিও তুলে নিয়েছিলাম। আর তার পাশে চলছিল আফ্রিকান একটা মিউজিক্যাল ব্র্যান্ডের গান। তো প্রথমবার দেখলাম, তো বেশ ভালো লাগছিল দেখে, মানে এরক এদের তো গান এভাবে শোনা যায় না, তো বেশ ভালো লাগছিল। অনেকজনই ছিল, তো ইনিও বাজাচ্ছিলেন। ইনি কোন দেশের ঠিক জানি না, আফ্রিকান বা অন্য কোনো দেশের হয়তো হবে। তো এটা শুনতে ভালো লাগছিল বলে অনেকক্ষণই এখানে টাইম কাটালাম। আর চারপাশটা ভালো করে ঘুরে দেখছিলাম, কি সুন্দর সাজিয়েছে। প্রচুর ফটো তুলেছিলাম সেদিন। আর এত মানুষজনের ভিড় ছিল, যেহেতু প্রোগ্রাম হচ্ছিল। আর সবথেকে বেশি আরবিক মানুষ আর আফ্রিকান মানুষই সেদিন দেখলাম বেশি ছিল, বাকি তো আরও বিভিন্ন দেশের মানুষ তো ছিলই। তো দেখো এত সুন্দরভাবে লাইটিং সব দেখে প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো বাড়ি ফেরার পথে বাইরে সেদিন খেয়েছিলাম, রুমে এসে আর রান্না করতে পারবো না, আর অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য সেদিন বাইরে খেয়ে বাড়ি ফিরেছিলাম। তো চলো টাটা।